আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সালাম ভয়েসে স্বাগত, যেখানে শুধু গল্প শোনানো হয় না, জীবনের গভীর অনুভূতিগুলো ফুটিয়ে তোলা হয়। আজ আমরা একটি নতুন হৃদয়বিদারক এবং আত্মাকে নাড়িয়ে দেওয়া গল্প নিয়ে এসেছি, যার শিরোনাম যখন জীবন হেরে গেল, রব জিতল। এই গল্পটি এক অহংকারী যুবকের পতন এবং আধ্যাত্মিক পুনর্জাগরণের এক শক্তিশালী বর্ণনা, যা প্রমাণ করে যে অহংকারের চূড়া থেকে পতনের পর কেবল ঐশ্বরিক করুণাই পারে একজন মানুষকে নতুন জীবন দিতে। রাত দশটা ছিল। শহরের আলো ঝলমল করছিল, সঙ্গীতের আওয়াজ চারিদিকে ছড়িয়ে পড়ছিল, আর একটি বিলাসবহুল ভিলার লনে হাসি ঠাট্টা, অট্টহাসি আর দামি মদের গ্লাস ঠোকাঠুকি হচ্ছিল। সেখানে বসা আদনান অট্টহাসি দিচ্ছিল, সিগারেটে টান দিচ্ছিল আর চোখে অহংকারের দ্যুতি নিয়ে তার চারপাশে বসে থাকা বন্ধুদের সাথে পৃথিবী আর খোদা নিয়ে ঠাট্টা করছিল। আরে, এই জীবনটা একবারই পাওয়া যায়, যে যতটুকু পারে নিয়ে নাও। রব, হ্যাঁ, রবকে পরে দেখা যাবে, এখন তো এই পৃথিবীটা আমার। মদের আরও একটি ঢোক গিলতে দিয়ে আদনান বলল। বন্ধুরা হাসল। তার পাশে বসা একটি মেয়ে হেসে বলল, আদনান, তোমার মতো ছেলেরাই পৃথিবীতে রাজত্ব করে। আদনান হাসল আর বলল, রাজত্ব? আমি তো বাদশাহ, আর এই পৃথিবীটা আমার সাম্রাজ্য। আদনানের বড় হওয়া একজন ধনী বাবার ছত্রছায়ায়। প্রতিটি ইচ্ছা, প্রতিটি জেদ, প্রতিটি পাপ সব সে চেয়ে নেওয়ার আগেই পেয়ে যেত। বাবা ব্যবসায় ব্যস্ত, মা কোনো মানসিক রোগে আক্রান্ত, এবং আদনান সেই ভবঘুরে মিথ্যা, প্রতারণা এবং আনন্দের পথে চলতে চলতে নিজেকে খোদা ভাবতে শুরু করেছিল। সে তার বিশ্ববিদ্যালয়ের দিনগুলোতেও কুখ্যাত ছিল। মেয়েদের ফাঁসানো, ছবি ও ভিডিও বানানো, তারপর তাদের ব্ল্যাকমেল করা, এসব তার জন্য স্বাভাবিক ব্যাপার ছিল। কিন্তু এখন যখন তার কাছে সম্পদ এবং স্বাধীনতা দুটোই ছিল, তখন আদনানের পাপগুলো একটি ভিন্ন রূপ ধারণ করেছিল। একদিন সে তার এক বন্ধুর সাথে বসে বলল, ইমরান, একটা কথা বোঝ, যতক্ষণ তুই খোদার কাছে ভয় পাবি ততক্ষণ তুই গোলাম থাকবি। ভয় শেষ, বন্ধন শেষ, স্বাধীন হয়ে যা, যেমনটা আমি। ইমরান হালকা হেসে বলল, আর যদি খোদা ধরে ফেলে? আদনান জোরে হাসল এবং বলল, তাহলে ধরে নিক, আমি তার জন্যে বাঁচি না, এই পৃথিবী আমার, খোদার হিসেব পরে হবে। এই বাক্যটাই তার দর্শন, তার অহংকার, তার স্লোগান হয়ে গিয়েছিল।
একদিন আদনান একটি নিরীহ মেয়ে আয়েশার সাথে সম্পর্ক পাতাল, যে তাকে সত্যিকারের ভালোবাসা দিত। কিন্তু আদনানের কাছে সে ছিল কেবল একটি শিকার। যখন সম্পর্ক তৈরি হল, আদনান গোপনে তার ভিডিও বানাল এবং পরে তাকে ব্লক করে দিল। যখন মেয়েটি ন্যায় বিচার চাইল, আদনান উল্টো তাকেই কুখ্যাত করে দিল। আয়েশা অনেক দিন হাসপাতালে ছিল, কিন্তু আদনানের জীবনে এর কোনো প্রভাব পড়ল না। সে প্রতি রাতে মদের সাগরে ডুবে থাকত এবং প্রতি সকালে নতুন শিকারের সন্ধানে বেরোত।
একবার এক মৌলবী সাহেব তাকে মসজিদের সামনে সিগারেট খেতে দেখলেন এবং নরম সুরে বললেন, বেটা, মৃত্যু প্রতি মুহূর্তে কাছে আসছে, তওবা করে নাও। আদনান এমনভাবে তার দিকে তাকাল যেন কেউ তার অহংকারে আঘাত করেছে। হেসে বলল, মৌলবী সাহেব, মৃত্যু আমাকে ভয় পায়, আর তওবার আমার কোনো প্রয়োজন নেই। দিন কাটতে থাকল। আদনানের অহংকার বাড়তে থাকল। সে ভাবত যে সে পৃথিবীকে কিনতে পারে, মানুষকে ঝোঁকাতে পারে এবং খোদাকে ভুলে যেতে পারে। কিন্তু তার এই খবর ছিল না যে রব নীরব থাকতে পারে, কিন্তু চিরকালের জন্য নয়। সকাল হল, কিন্তু আদনানের জন্য সেই দিনটা অন্ধকারের চেয়েও খারাপ ছিল। মোবাইলের স্ক্রিন বারবার বাজছিল, নোটিফিকেশন আর ভিডিওর বন্যা, মেমস আর সেই মেয়েটির চেহারা যার সাথে আদনান ছলনা করেছিল। রাতের আনন্দ এখন দিনের অভিশাপ হয়ে গিয়েছিল। সেই ভিডিওটি যা আদনান ঠাট্টা করে বানিয়েছিল, এখন ইন্টারনেটে ভাইরাল হয়ে গিয়েছিল। কে এটা ফাঁস করেছে? সে পাগলের মতো চিৎকার করছিল। বন্ধুদের নম্বর মেলালো, কিন্তু সব বন্ধ। একজন তো জবাব দিল, আদনান ভাই, এখন আমাদের ফোন করো না, পুলিশের কাছে খবর পৌঁছেছে। আদনানের শ্বাস দ্রুত হল, তার হাত কাঁপতে থাকল। সে ঘরের মধ্যে পায়চারি করতে করতে রাগে দেওয়ালে ঘুষি মেরে চলে এলো। এসব ষড়যন্ত্র, ওই মেয়েটিই খারাপ ছিল, আমি কিচ্ছু ভুল করিনি। কিন্তু সে জানত যে এই মিথ্যা শুধু তাকেই ধোঁকা দিতে পারে, পৃথিবীকে নয়। দুপুরে বাবার ফোন এলো, তাড়াতাড়ি অফিসে এসো। আদনান বাবার সামনে পৌঁছতে না পৌঁছতে তার গালে একটা চড় পড়ল। এমন একটা চড় যাতে বছরের পর বছর ধরে চলা বিশ্বাস, অহংকার এবং সম্পর্ক ভেঙে গেল। আমি তোকে ব্যবসা দেওয়ার স্বপ্ন দেখেছিলাম, তুই আমার নাম নষ্ট করে দিয়েছিস। এই কাগজ দেখ, এখানে তোর নাম আছে, আদনান আহমেদ, মেয়েদের ব্ল্যাকমেল করা মাতাল ভবঘুরে। আদনান হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকল। বাবা টেবিলে ফাইলটা ছুঁড়ে ফেললেন। এটা সম্পত্তির ভাগ, আজ থেকে আমার সাথে তোর কোনো সম্পর্ক নেই। মা খবর পেয়ে কাঁদতে কাঁদতে তার ঘরে এলেন। বেটা, কেন এমনটা করলি? আমি তো প্রতি রাতে তোর মঙ্গলের জন্য দোয়া করেছি।
আদনান রেগে বলল, মা, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার ছিল, তুমি কেন মানুষের কথাই বিশ্বাস করলে? মায়ের হৃদয়ে ভেঙে গেল। আমরা তোকে স্বাধীন ছেড়েছিলাম, অন্ধ নয়। এখন আমার দোয়াগুলো লজ্জিত, আদনান। একই দিন সন্ধ্যায় তার বোন জায়নাবের বিয়ে ভেঙে গেল। ছেলের বাড়ির থেকে খবর এলো, এমন পরিবারে সম্পর্ক করব না যেখানে ছেলে খারাপ চরিত্রের। আদনানের দম বন্ধ হয়ে আসতে লাগল। সে চিৎকার করে উঠল, আমার জীবন, আমার সিদ্ধান্ত, এদের কি অধিকার আমাকে বিচার করার? কিন্তু জীবন তাকে নির্দয়ভাবে বিচার করে দিয়েছিল। পরের দিন চাকর তাকে খাবার দিতে অস্বীকার করল, বন্ধুরা তাকে ব্লক করে দিল। যে মেয়েটির সাথে সে রাত কাটিয়েছিল, সে একটি মেসেজ পাঠাল, আদনান, এখন তোর কাছে দেওয়ার মতো কিছু নেই, তাই তুই আমাদের কোনো কাজে আসিস নে।
আদনান মোবাইলটি মাটিতে আছড়ে ফেলল। আয়না দেখল, নিজেকে দেখল। চোখ লাল, মুখ ফোলা, জামাকাপড় এলোমেলো, চুল এলোমেলো এবং হৃদয়টা ভেতর থেকে খালি। রাতে ভিলা থেকে তাকে বের করে দেওয়া হলো। সাহেবের হুকুম, আপনি এখানে থাকতে পারবেন না। আদনান অনেক মিনতি করল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। এখন সে আর কোনো ধনী সন্তান নয়, বরং একজন কুখ্যাত, প্রত্যাখ্যাত এবং আশ্রয়হীন মানুষ। রাস্তায় বসে সে পাগলের মতো হাসতে থাকল। মানুষজন তার দিকে তাকিয়ে চলে গেল। এক ফকির কাছে এসে বলল, ভাই, কিছু খেতে দাও। আদনান মাথা তুলে তাকে দেখল, তারপর হাসল, খাবার? আমার তো বাঁচার মতো কিছু নেই, নিয়ে যাই এই জীবনটাও। আকাশের দিকে তাকিয়ে চিৎকার করল, রব, যদি তুই থাকিস তাহলে কোথায়? বল, দেখ তোরই বান্দা তোরই জমিনে তোরই বান্দাদের দ্বারা লাঞ্ছিত হচ্ছে, কোথায় তুই? বলার জন্য আদনান অনেক কিছু বলে দিল, কিন্তু উত্তর শুধু নীরবতা। অন্ধকার রাত, নির্জন রাস্তা এবং এক লাঞ্ছিত আদনান যে এখন শুধু একটি ছায়া ছিল। সেই আদনান যে একদিন বলেছিল রবের হিসাব পরে হবে, রবের কাছেই হিসাব চাইছিল। রাস্তা নির্জন ছিল এবং আদনানের অস্তিত্ব তার ওপর ছড়ানো আবর্জনার মতো পড়েছিল। ক্লান্ত, নিরুৎসাহ, খালি চোখ, ক্ষতবিক্ষত আত্মা, কিন্তু মুখ তখনও বিষ উগরাতে প্রস্তুত।
কয়েক কদম দূরে মসজিদের আজান গুঞ্জরিত হচ্ছিল। আদনান চোখ বন্ধ করল, হাসল, তারপর মাটিতে থুথু ফেলে বিড়বিড় করল, হ্যাঁ, এই রবই আমাকে শান্ত করবে। তারপর সে উপুড় হয়ে উঠল, কাপড় ঝেড়ে খোঁড়াতে খোঁড়াতে মসজিদের দরজার কাছে এলো। আদনান রাগে ফেটে পড়ল, বন্ধ করে এই আওয়াজ, এসব মিথ্যা, এই রব মিথ্যা। মসজিদের বাইরে দাঁড়িয়ে সে পুরো শক্তি দিয়ে দরজার দিকে থুথু ফেলল, যেন সে খোদার ওপর ঘৃণা ঢেলে দিচ্ছে। কিছু মুসল্লি তাকে দেখল, এক মুহূর্তের জন্য থামল, তারপর চুপচাপ ভেতরে চলে গেল। এক বৃদ্ধ, সাদা দাঁড়ি, উজ্জ্বল কপাল, মসজিদ থেকে বাইরে আসছিলেন। তিনি আদনানের চোখে চোখ রেখে দেখতে লাগলেন। না রাগ, না তিরস্কার, শুধু একটি গভীর, নীরব হাসি। আদনান বিরক্ত হয়ে গেল, কি দেখছ? তুমিও কি তারই বান্দা, সেই রবের যে আমাকে ধ্বংস করেছে? বৃদ্ধ কিছু বললেন না, শুধু তার কাছে এসে আস্তে করে বললেন, যার দরজায় তুই থুথু ফেলছিস তিনিই তোর মালিক, তিনি তোকে জানেন এবং তোকে সামলে নেবেন। এবং তিনি চলে গেলেন, যেন তিনি কিছু বলেও গেলেন, আবার কিছু রেখেও গেলেন। আদনান দাঁড়িয়ে থাকল এবং সেখানে নীরবতা নেমে এলো। তার হৃদয় বিদ্রোহের আগুন জ্বলে উঠল। এসব ভণ্ডামি! রব, যদি তুই সত্যিই রব হয়ে থাকিস তাহলে আমাকে কেন মারছিস? বল, মার আমাকে, শেষ করে দে। আকাশের দিকে মুখ করে সে চিৎকার করল, আমি তোর সৃষ্টিকুলকে পদদলিত করেছি, তোর জমিনে পাপ করেছি, তোর আদেশ নিষেধ নিয়ে ঠাট্টা করেছি, তবুও বেঁচে আছি কেন? হয় তুই দুর্বল অথবা তুই নেই।
কিছু মুহূর্ত পর সে মাটিতে বসে পড়ল, চোখ বন্ধ, কিন্তু মস্তিষ্ক চিৎকার করছিল। একজন ফকির তার কাছে এলো, কিছু চাইল। আদনান তাকে তাড়িয়ে দিল, চল এখান থেকে, আমি নিজেই ভিখারি হয়ে গেছি। ফকির চুপচাপ চলে গেল। আদনান একটি ঠান্ডা দীর্ঘশ্বাস ফেলল। সব ছেড়ে গেল, এখন এই রবও হয়তো আমার থেকে ক্লান্ত হয়ে গেছে। সে একটি বন্ধ রাস্তায় গিয়ে বসল, পুরনো খবরের কাগজ বিছাল, মাথার নিচে একটি ব্যাগ রাখল এবং চোখ বন্ধ করল। কোনো স্বপ্ন এলো না, শুধু কিছু স্মৃতি। সেই মজলিসগুলো, সেই মেয়েগুলো, সেই মদ, সেই অট্টহাসি এবং সেগুলোর মধ্যে লুকিয়ে থাকা সত্য, সে কখনো খুশি ছিলই না। সকালে যখন সূর্যের আলো তার মুখের ওপর পড়ল, তার চোখ খুলল। সামনে মসজিদের আঙিনায় শিশুরা কোরআন পড়ছিল, মৃদু কণ্ঠস্বর। আদনান তার মুখ ঢেকে নিল, যেন সেই আওয়াজগুলো তার ভিতরে বিঁধে যাচ্ছে। তারপর দিনের বেলা একটি চায়ের দোকানে গিয়ে বসল। দোকানদার তাকে চিনত, বলল, কি অবস্থা বানিয়েছ আদনান ভাই? আদনান তিতকুটে ভাবে জবাব দিল, অবস্থা অবস্থা রব বানিয়েছে, আমি তো শুধু পাপ করতাম, শাস্তি তো তিনি দিয়েছেন, তাই না?
দোকানদার চুপ হয়ে গেল, কিছু বলার সাহস হল না। দিনে আদনান কখনো পার্কে বসত, কখনো ফুটপাথে। সে জানত এখন আর কোনো ঘর নেই, কোনো আশ্রয় নেই, এবং সবচেয়ে খারাপ ব্যাপার, এখন তার নিজের অস্তিত্বের প্রতি ঘৃণা জন্ম নিয়েছিল। একদিন সে ধীরে ধীরে সেই মসজিদের কাছে এলো যেখানে সে থুথু ফেলেছিল। মসজিদের বাইরে সে বৃদ্ধকে আবার দেখল। তিনি পরিষ্কার পরিচ্ছন্নতা করছিলেন। আদনান কয়েক কদম দূরে থামল। হৃদয়ে আগুন জ্বলে উঠল। তারপর নিজেকে বলল, এসব ভণ্ডামি, ইবাদতের নামে ব্যবসা। যদি রব চাইত তাহলে আমাকে কখনো পড়তে দিত না। তারপর আকাশের দিকে তাকালো, যেন চ্যালেঞ্জ দিচ্ছে, যদি তুই রব হয়ে থাকিস তাহলে আমাকে কেন মারছিস না? আমি মরার জন্য প্রস্তুত, শাস্তি দে, হিসাব নিয়ে নে, কিন্তু এমনটা করিস না যে জীবিত রেখে লাঞ্ছিত করবি। এবং প্রথমবারের মতো তার চোখ থেকে জল পড়ল, রাগ, অসহায়তা এবং একাকিত্বের জল। কিন্তু সেই জল তওবার ছিল না। সে তখনও রবের সাথে লড়াই করছিল, সে তখনও অহংকারের খাঁচায় বন্দী ছিল এবং তার জেদ তাকে জ্বালায় যাচ্ছিল। কাশি যেন তার ভেতরের সব শক্তি শেষ করে দিয়েছিল। অনেকদিন ধরে আদনানের বুকে জ্বালা করছিল, কিন্তু সে ওষুধের নামেও রাগ করত। শরীর দুর্বল হয়ে গিয়েছিল, চোখের চারপাশে কালো দাগ পড়ে গিয়েছিল এবং চেহারায় সেই অহংকার তখনও অবশিষ্ট ছিল। কিন্তু এখন তাকে ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছিল, যেন সে লড়াই করতে করতে নিজেই হার মেনে নিচ্ছিল। একটি জীর্ণ ফুটপাত তার বিছানা ছিল, আকাশ তার ছাদ এবং হোটেলের অবশিষ্ট চায়ের কাপ তার রিজিক। এখন তার কোনো নাম নেওয়ার মতো কেউ ছিল না, কোনো পরিচয় ছিল না। প্রথম দিকে মানুষ তাকে চিনে আফসোস করত, এখন শুধু উপেক্ষা করে চলে যেত।
কাশি দিন দিন তীব্র হচ্ছিল।
এক রাতেই যখন ঠান্ডা তীব্র ছিল এবং বাতাসে আর্দ্রতা মিশে গিয়েছিল, আদনান অর্ধচেতন অবস্থায় একটি পুরনো চাদর জড়িয়ে মাটিতে শুয়েছিল। হঠাৎ কাশির এমন একটি ধাক্কা এলো যে শরীর ছটফট করতে লাগল, শ্বাস বন্ধ হয়ে আসতে লাগল, হাত দিয়ে বুক চাপতে লাগল, চোখ বড় হয়ে গেল, মুখে লালা চলে এলো। সে উঠতে চাইছিল, কিন্তু শরীর তার সাথে দিল না। চাওয়ালা, যে প্রতিদিন তাকে একটি কাপ দিয়ে যেত, সেই রাতে দেরি করে এলো। যখন এলো, আদনান মাটিতে পড়ে হাঁপাচ্ছিল। আরে আদনান ভাই! সে ছুটে এলো, কিন্তু আদনান হাতের ইশারায় তাকে থামাল। না, আসিস না, যেতে দে, সে হাঁপাতে হাঁপাতে বলল। কিছু মুহূর্ত পরেই আদনান মাটিতে উপুড় হয়ে পড়ে গেল। মানুষের নজর তার ওপর পড়ল। কেউ থামল, কেউ বিড়বিড় করে চলে গেল। একজন বলল, এ তো সেই আদনান যার ভিডিও ভাইরাল হয়েছিল, আল্লাহ বাঁচান। কিন্তু কেউ থামল না, কেউ তাকে ওঠাল না। মাটিতে পড়ে সেই আদনান যে একদিন নিজেকে বাদশাহ ভাবত, আজ নিজের শ্বাস প্রশ্বাসের জন্য দাঁড়ে দাঁড়ে ছিল। চোখ আকাশের দিকে তাকিয়েছিল, কিন্তু মুখ ছিল নীরব। হৃদয়ের ভেতরে একটি চলচ্চিত্র চলছিল। সেই মেয়েটি যাকে সে ধ্বংস করেছিল, মায়ের চোখের জল, বাবার চিৎকার, বোনের লজ্জা, মসজিদের বাইরে থুতু ফেলা, রবকে চ্যালেঞ্জ করা, সবকিছু এক এক করে হৃদয় হাতুড়ি হয়ে আছড়ে পড়ছিল। একটি জল যা না জানি কতদিন পর বের হল, তার ময়লা চোখের কোণ দিয়ে গড়িয়ে গেল। আদনান চোখ বন্ধ করে নিল, শ্বাসপ্রশ্বাস ভাঙতে অনুভব করল। হৃদয় একটি মৃদু ফিসফিসানি জন্ম নিল। না কোনো উঁচু কণ্ঠ, না কোনো আবেগপূর্ণ চিৎকার, শুধু একটি ভাঙা হৃদয়ের গোঙানি। ইস, যদি আমি রবকে চিনতাম। প্রথমবারের মতো রবের কথা মুখে নয়, হৃদয়ে এলো। কিন্তু তখনও ক্ষমা মুখের উপর এলো না। সেই রব যে তাকে দেখছিল, শুনছিল, এখন তাকে মাটি থেকে ওঠালো না। তিনি চাইছিলেন আদনানের ভেতরের আগুন ছাই হয়ে যাক, অহংকার গলে যাক, অহংকারিতা দাফন হয়ে যাক। কারণ রব কারোর ভাঙা অস্তিত্বের উপর তার নূর নামায়, অহংকারের ওপর নয়। রাত গভীর হতে থাকল। মসজিদের দেওয়ালগুলো আলোয় ডুবেছিল। আজানের আওয়াজ ছিল না, না জামাতের ভিড়, শুধু নীরবতা। আর এই নীরবতার ছায়ায় একটি ছায়া, আদনান। সে মসজিদের বাইরের দেওয়ালের সাথে হেলান দিয়ে বসেছিল। অস্তিত্ব নিষ্প্রাণ, চোখ বন্ধ, শ্বাস হালকা এবং চোখে শূন্যতা। মসজিদের ভেতরে যাওয়ার সাহস ছিল না, যেন কোনো অপরাধী আদালতের দরজায় দাঁড়িয়ে আছে, কিন্তু ভেতরে প্রবেশ করতে ভয় পাচ্ছে। অনেকক্ষণ এভাবেই কাটল। জামাত শেষ হল, মুসল্লিরা বাইরে আসতে শুরু করল। কেউ তাকে দেখল, তারপর সবাই চলে গেল। সে সবার পা থেকে চোখ এড়িয়ে যাচ্ছিল, যেন নিজেকে লুকাতে চাইছিল। একটি শিশু মসজিদ থেকে বাইরে এলো, তার কাছে এলো। তার হাতে দুটি রুটি ছিল। নিষ্পাপ কণ্ঠে বলল, আঙ্কেল, আব্বু বলেছেন এই আঙ্কেলকে দিয়ে আসতে, যিনি মসজিদের ছায়ায় বসে কাঁদছেন।
আদনান চমকে শিশুটির দিকে তাকাল। একটি অদ্ভুত অনুভূতি তার হাতের মধ্যে দৌড়ে গেল। রুটিগুলো নিতে গিয়ে সে শুধু এতটুকুই বলল, তোমার আব্বুকে?
শিশু হাসল এবং বলল, যিনি পরিষ্কার করেন সেই দাড়িওয়ালা। আদনানের হৃৎপিণ্ড ধরপড় করে উঠল। সেই বৃদ্ধ যিনি হেসে চলে যেতেন, তিনি আজও তাকে দেখছিলেন, নীরবভাবে, দূর থেকে, দোয়ার রূপে। আদনান একবার মসজিদের মিনারটির দিকে তাকাল। চোখের পাতায় জল জমে গেল, কিন্তু মুখ এখনও নিষ্প্রাণ ছিল। সে দাঁড়াতে চাইছিল, কিন্তু শরীর সাথে দিল না। সেখানেই বসে সে মসজিদের দরজার দিকে তাকাল, চোখ বন্ধ করল এবং হৃদয়ে আবার সেই ফিসফিসানি উঠল, ইস, যদি আমি এই রবকে চিনতাম তখন, যখন আমি নিজেকে খোদা ভাবতাম। কিন্তু আজ সে শুধু একজন পাপী ছিল, একজন অসহায়, মসজিদের ছায়ায় বসে, কিন্তু ভেতরে যাওয়ার সাহস শূন্য। এবং রব হয়তো অপেক্ষায় ছিল যে আদনান শুধু মসজিদে নয়, সেজদায় আসবে। ঠান্ডা বাতাস দিক পরিবর্তন করল। রাত আরও গভীর হয়ে গিয়েছিল। আদনান মসজিদের দেওয়ালের সাথে হেলান দিয়ে বসেছিল, অস্তিত্ব নিষ্প্রাণ, চোখ বন্ধ, শ্বাস হালকা এবং চোখে সেই বোঝা যা বছরের পর বছর ধরে তার ভেতরে বাসা বেঁধেছিল। কোনো আওয়াজ নেই, শুধু নীরবতা, এমন নীরবতা যা মানুষকে ভেতর থেকে ছিন্ন করে দেয়। এই নীরবতার মধ্যেই তার ঘুম এলো। না, হয়তো ঘুম নয়, একটি অর্ধ অজ্ঞান অবস্থা, যেখানে সে প্রথমবারের মতো রবের দিকে হৃদয় থেকে যাচ্ছিল। স্বপ্নে সে নিজেকে একটি অন্ধকার মাঠে পেল। চারপাশে মানুষ ছিল, পরিচিত পুরনো বন্ধু, পরিবার, সেই মেয়েরা যাদের সাথে সে খেলেছিল, সেই মানুষরা যাদের সে ধোকা দিয়েছিল, সবাই তার দিকে এগিয়ে আসছিল এবং এক এক করে তাকে ধাক্কা দিচ্ছিল। এই সে যে আমাদের ধ্বংস করে নিজে রাজত্ব করত, এই সেই আদনান না যে খোদা থেকে বড় হয়ে গিয়েছিল? ধাক্কা দাও, ওকে পড়তে দাও, ও পড়ার যোগ্য। আদনান পড়ছিল, হাত পা নাড়াচ্ছিল, চিৎকার করছিল, না, আমাকে ছেড়ে দাও, আমি আমি এখন আর সেই আদনান নই।
কিন্তু কেউ থামল না। একটি ধাক্কা, দ্বিতীয়টি, তৃতীয়টি, এমনকি সে কাদার মধ্যে পড়ে গেল। শ্বাস বন্ধ হতে লাগল। সে ফুপিয়ে ফুপিয়ে চিৎকার করল, কেউ কি আছো, কেউ যে আমাকে ধরবে? এবং তখন একটি সাদা আলো তার সামনে ভেসে উঠল এবং সেই আলো থেকে একটি হাত তার দিকে এগিয়ে এলো, নরম, উজ্জ্বল, শান্ত। সেই হাতটি যেন তার সব পাপ জানত, তবুও তাকে ধরছিল। আদনান সেই হাতটি ধরল এবং একটি গভীর শান্ত ঘুমে ডুবে গেল।
চোখ খুলল তো ফজরের আজান হয়ে গিয়েছিল। মসজিদের আলো জ্বলছিল। ঠান্ডার তীব্রতা তখনও ছিল, কিন্তু আদনানের ভেতরে একটি অদ্ভুত উষ্ণতা, একটি আলো জেগে উঠেছিল। সে কাঁপতে থাকা হাত দিয়ে তার মুখে জলের ছিটা দিল। প্রথমবারের মতো কোনো দরজায় কড়া নাড়তে যাওয়ার আগে সে কেঁপে উঠল। মসজিদের দরজার কাছে পৌঁছাল, থামল, চোখ বন্ধ করল এবং হৃদয় থেকে বলল, হে রব, যদি তুই এখনও আমাকে চাস, তাহলে আমিও এখন শুধু তোর। দরজা খুলল, ভেতরে প্রবেশ করল। শাড়িগুলোতে কেউ ছিল না, শুধু নীরবতা, শুধু রব। সে সাজদায় পড়ে গেল। এত কাঁদল যেন বছরের পর বছর ধরে জমে থাকা ময়লা আজ হৃদয় থেকে ধুয়ে যাচ্ছে। মুখে কোনো শব্দ ছিল না, কিন্তু হৃদয় চিৎকার করছিল, ক্ষমা করে দে, আমি ক্লান্ত হয়ে গেছি, হেরে গেছি, এখন শুধু তুই জিতে যা। সাজদা দীর্ঘ হতে লাগল, চোখ থেকে জল ঝরছিল এবং হৃদয় থেকে অহংকারের জানাজা বের হচ্ছিল। এই মুহূর্তে তার ভেতরে সেই প্রথমবারের মতো শান্তি নেমে এলো, যা কখনো কোনো মেয়ের হাসি থেকে পায়নি, কোনো নেশার আনন্দ থেকে আসেনি, কোনো সম্পদ, ক্ষমতা বা খ্যাতি থেকে পায়নি। এটি সেই শান্তি ছিল যা শুধু রবের জয়ের মাধ্যমে পাওয়া যায়। কয়েকদিন কাটল। আদনান মসজিদের বৃদ্ধদের সাথে কথা বলল, তাদের কাছে ক্ষমা চাইল। প্রতিদিন মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা করতে লাগল। উজু করার জায়গা পরিষ্কার করা, জুতো সোজা করা, ছোট বাচ্চাদের জল দেওয়া, সব কাজ যা একদিন তার অহংকারের বিরুদ্ধে ছিল, এখন তার হৃদয়ের শান্তি হয়ে গিয়েছিল।
কিছুক্ষণের মধ্যেই মসজিদের মৌলভী সাহেব তাকে একটি রিকশা এবং একটি ছোট চায়ের দোকান দিলেন। আদনান গলির কোণে সেটা দাঁড় করালো। চা বানানো সে জানত না, কিন্তু তার ভেতরে ইচ্ছাটা সৎ ছিল এবং রবের সাহায্য তার সাথে ছিল। ধীরে ধীরে মানুষ আসতে শুরু করল। কিছু এটিকে চিনত, কেউ অবাক হয়ে জিজ্ঞেস করত, এখনও আদনান সাহেব? সে শুধু হেসে বলতো, না, সেই আদনান মরে গেছে, এটা তার তওবাকারী একটি ছায়া। একদিন এক ব্যক্তি চা খেয়ে বলল, তোমার হাতে বরকত আছে ভাই, মন শান্ত হয়ে গেল। এবং তারপর সেই বাক্যটি যা আদনান এখন প্রতিদিন শুনত, এটা চা নয়, হৃদয়ে শান্তি, তুমি হৃদয়ের বাদশা ভাই। যখন আমার জীবন হেরে গেল, রব জিতে গেল এবং তার জয় আমাকে বাঁচতে শিখিয়ে দিল। দর্শক, যদি এই গল্পটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে শুধু শুনে চলে যাবেন না, এই বার্তাটি এগিয়ে নিয়ে যান, কারণ কোনো আদনান আজও হয়তো কোনো কোণে ছড়িয়ে ছিটিয়ে আছে। হয়তো আপনার একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব কোনো হৃদয়কে আল্লাহর কাছে পৌঁছে দেবে। Salam Voice সাবস্ক্রাইব করুন, যেখানে প্রতিটি গল্প তওবার একটি দরজা খোলে।